Viewers and students, welcome to my YouTube channel Schooling and Teaching by Asit Sadhu. আমি সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার আজকে ভিডিও শুরু করছি। আজ আমি রবীন্দ্রনাথের একটা গান বিশ্লেষণ করব, গানটা আবৃত্তি করব, তারপর অর্থ বিশ্লেষণ করব। আপনারা দয়া করে আমাকে লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। তার আগে পড়ছি, এই গানটাতে রবীন্দ্রনাথ মানুষের অহংকার নাশ করছেন। প্রথমে নিজের অহংকার নাশ করছেন, তারপর মানুষের অহংকার নাশ করছেন। গানটাকে পড়ছি। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরবদান, নিজেরে কেবলই করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা কর হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার পরম শান্তি, পরামে পরাণে তোমার পরম কান্তি, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মতলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। এটা গান। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি অহংকারের নাশ করছেন এই গানে। বলছেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণধুলির তলে। সে বিশাল অস্তিত্ব, সেই ভগবানকে বলছেন তিনি যে আমার মাথা নত করে দাও। কারণ এই মাথা নত করারই আমাদের এই জিনিসটারই অভাব আছে, অহংকার নাশ। আমরা মাথা উঁচু মাথা নত করতে চাই না, আমরা বুক ফুলিয়ে বেড়াই, আমরা দুষ্কর্ম করে করি অথচ বুক ফুলিয়ে বুক ফুলিয়ে বেড়াই। বিশ্বকবি বলছেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণধুলির তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমার যে অহংকার, আমার সেই অহংকার যেন কাঁদতে কাঁদতে আমার সেই অশ্রু জলে ডুবে যায়, সেই অহংকার, অহংকারের নাশ হয়ে যায় যেন। নিজেরে করিতে গৌরবদান, নিজেরে কেবলই করি অপমান। আমরা নিজের সম্মান বাড়ানোর জন্য আসলে অপমানই বাড়াই। দেখবেন আপনারা বাস্তবটাকে যদি খুব খুব প্রাণবন্তভাবে, খুব কনসিয়াসলি, সচেতনভাবে দেখেন, তাহলে আমরা যত সম্মান বাড়ানোর চেষ্টা করি আসলে তত অপমানই বাড়ে, সম্মান কমে যায়। কারণ ওই যে পাওয়ার অদম্য ইচ্ছা, এইটি আমার আপনার দুঃখের কারণ। অপ সম্মান চাই সম্মান চাই করলে অপমানই আসে। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, কেবল নিজেকেই ঘিরে ফেলি আমরা, আর পলে পলে আমরা আস্তে আস্তে নিজেকে অপমানের দিকে নিয়ে চলে যাই, মৃত্যুর দিকে নিয়ে চলে যাই। এই সম্মানের আশায় আমরা সম্মান তো পাই না, অপমানের অপমানের ঘেরাই আমরা চারিদিক থেকে আবৃত হয়ে পড়ি।
সকল অহংকার হে আমার ডোবাও চোখের জলে। চোখের আমার আন্না, আমি আমি যেন আমি যেন আমার এই দুর্বলতার জন্য মানে অশ্রু বিসর্জন করি এবং তাতেই যেন আমার অহংকার ডুবে যায়। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে। আমরা দেখবেন নিজের কাজটা প্রচার করছি, সবাইকে বলে বেড়াচ্ছি, আমি এটা করেছি সেটা করেছি, হ্যাঁ, অথচ কিছু করি নাই, আর আমাদের বলার কমতি নাই। কিন্তু বিশ্বকবি বলছেন আমি যেন আমার কাজের প্রচার না করি, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। সেই বিশাল অস্তিত্ব ঈশ্বরকে, সর্বশক্তিমানকে বলছেন আমার জীবনের মাধ্যমে তোমার ইচ্ছাই যেন পূর্ণ হয়, অর্থাৎ তুমি যেটা চাইছো সেটাই যেন পূর্ণ হয়। যাচি হে তোমার পরম শান্তি, তোমার কাছ থেকে শান্তি, চরম শান্তি চাইছি আমি। পরাণে তোমার পরম কান্তি, পরাণে আমার প্রাণে যেমন তোমার পরম কান্তি মানে শরীর, মানে তোমার যে বিশাল পরম কান্তিময় সুন্দর, তো সুন্দর তোমার যে কান্তি, সুন্দর তোমার যে অবয়ব, সেটা যেন আমার অন্তরে থাকে, আমার প্রাণে থাকে। আমারে আড়া আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম মাঝে, তোমার হৃদয় পদ্মের মাঝে আমাকে আড়াল করো, আমাকে দেখা দাও, আমাকে আড়াল করে নাও তুমি, অর্থাৎ তার কিছু যেন আমি দেখতে না পাই, তোমার হৃদয় পদ্মটাই আমি দেখতে পাই। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, সকল অহংকার আমার চোখের জলে ডুবিয়ে দাও, অর্থাৎ অহংকারের নাশ হোক। রবীন্দ্রনাথ আমাদেরকে এখানে বাস্তব জীবনে এটাকে ঢালতে বল, জীবনে ঢালতে বলছেন, অ্যাপ্লাই করতে বলছেন, প্রয়োগ করতে বলছেন। এ তো শুধু গান করা গান করার ব্যাপার ব্যাপার নয়, এ তো শুধু একটা স্কুলে পাশ করে দিয়ে পড়ে গেলাম, স্কুলে পরীক্ষায় চলে এলো পাশ করে গেলাম বাস হয়ে গেল এমন নয়, জীবনে প্রয়োগ করতে বলছেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কারণ তিনি তিনি অহংকারের বিরোধী ছিলেন, তিনি যতটা সম্ভব নিজেকে অহংকার মুক্ত করার চেষ্টা করেছিলেন। নমস্কার।